পরিবারে কি সুন্দর কলা, মাই কইছি কলাটি নিয়ে বাস বেচবার লেগা চল্লিশ টিয়ালি বেচবার কইছে, কত টিয়া হইব বাবা রে বাবা।
কোন কাননের ফুল গো তুমি,
হাবা হাসমত না কলা লইয়া কই যায়, যাই তো দেখি।
কোন কাননের ফুল গো তুমি, কোন আকাশের চাঁদ গো তুমি।
কি রে হাসমত, কলা লইয়া কই যাইতাছস?
কলা লইয়া কই যাই, কলা লইয়া বাজারে যা, আমার মাই কইছে কলা চল্লিশ টিয়ালি বেচতে কইছে।
তাই নাকি?
কই যাইস না,
আমাগনের দোকানে কলা হইলো পাঁচ টাকা আলি, তুই কস চল্লিশ টাকা আলি।
পাঁচটা আলি তুই কই চল্লিশ আলি, কলা কোনোদিন খাইছ? এ কলা না খাইয়া কলা শুকনা খাও গা।
না খাইলে কইলাম কেমনে?
কইলাম কেমনে? টান টান কই যা, ধরিস না কলা, দেখবি ওই নিস না।
দাঁড়া একটা দেখি না, দাঁড়া কিনবো তো, হ একটা ট্রাই করে দেখি।
দেখ আমার কলা তিন আলি কলা, এক দুই তিন কলা ডালি তুই বেমিল করে দিলি, কলা আমি কার কাছে বেচুম জানতে? ওই আমার কলা দে, কই সেরি যা, কলা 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 করছিস না, কলা খাওয়ার লাগবে না, কলা শুকলাই খাওয়া লাগবো।
দাঁড় তার কলা। তুই না কইলি যে, তুই তো কইলি কলা খাওয়া লাগবে না, কলার ছুলকা খাইতে, তো কলাই লয়ে কলার ছুলকাই লয়ে যাইতাছি।
হ্যাঁ করছি, কলা ডালি শুইলা দিস, কলা শুকলা নিয়ে গেছিস গা। এই কলা আমি অনেক বেচা পারুম বাজার, আমার মা তো বকবো, আমার যাচ্ছি
যা যা বকবো না, যা।
বলছি রে আমার কলা হয়ে গেছে গা, কলা আছে হাতে, কলার শুকলা গো। ওই রে খারাপ এ না এ না বেলা লাগে।
কি হইছে?
ওই রে তুই আমার কলা দে, আমার কলা শুকলা আমার মা নালা আমার বকবো, আমার কলা তুই ঠিক করে দে, নাহলে কলাই না রে।
তুই তো কইলি টাকা দিয়ে কলা খাওয়া লাগবে না, কলার ছুলকা খাইতে, তাই তো ছুলকাই নিলাম।
টাকা দিয়ে কলা আমার কলার শুকলা লয়ে তাই বললাম যা দে আমার মা আমার কলা নাম দে, আমার কলা দে,
তুই তো আমারে কইলি বারবার কলা খাওয়া লাগবে না, কলার ছুলকা নিতে, তাই তো আমি ছুলকাই লয়ে গেলাম।
কলা কেন কলা শুকলা নয় যাও আমার বেদার লাগাই দিব। তুই কলা আমি বেশুম কেমনে বাজারে নিয়া? কলা যদি না বেচা পারে আমার মা আমার বাড়িতে গেড়াই দিব, তাড়াতাড়ি কথা
তুই আমারে ছুলকা খাইতে কইছিস, তাই আমি ছুলকাই লয়ে যাইতাছি।
না না
আরে বলদা রে বলদা, তুই কইছস টাকা দিয়ে কলা খাওয়া লাগবে না, কলার ছুলকা খাইতে, ঠিক আছে এবার বাজারে দেখি তুই কিভাবে কলা বিক্রি করস।
দেরি করে।
কিরে হাবা সুদা, কলা কলা বেচতে যাইতেছস নি?
হ্যাঁ কলা বেঁচে যায় বাজারে।
আচ্ছা পিস আজকে তোর কলা খাওয়ালাম মনে আমরা একেবারে।
হ্যাঁ
আরে না দে, ওরে আল্লাহ, তোর আদৌ কলা ছিলে বেচস?
হ্যাঁ কলা বেশি না
কলা ছিলে কে তোর কলা?
আর কো না, আমার মা আমারে তিন আলি কলা নিচে বেচবার লেগে বাজারে।
কিসে?
হ্যাঁ ওই ছেড়ে আছে না, ওই যে আমি ওই পাড়ার ওই মায়াটা আছে না, ওই দাউরা মায়া করছে কি আমার হাতে পাইজলামি কি করছে, পাইজলামি করছে।
হ্যাঁ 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 কি কি করছে?
কয় ওই চেরা হাসমতা তুই কই যাস?
হুম,
আমি কলা লইয়া বাজারে যাই।
তারপর?
তুই কইছি না, পরে করছে কি আমার এনতে কলা কলা একটা নিবার চাইছে।
হ্যাঁ, ওই সেরি কলায় আপনি খাইছেন না তুই কোনো আজে বাজে কথা কইছস?
আজে বাজে কথা তো কই নাই, তাই খালি কইছি যে কই সেরি তুই আমার কলা নেস কে? হ্যাঁ
হ্যাঁ, নাকি আবার কইছস যে চুলকা টুলকা?
না না শোনেন, আমি কইছি আমার কলা নিবি না, আমার মা আমার বক বক।
ও হ্যাঁ,
পরে কি করছে, আমি কলা খাওয়া লাগবো না, কলা কলা খাবি, কলা শুকলা খাগা।
এই যে যাইরা ব্যাসটা তো লাগাইছস, কলা চুলকা তো টেয়া লাগবো না। তুই কথা কইছিলি যে কলা খাওয়ার আমার কলা চুলকা খাও গা, এর লেগে ওই সেরি কলা চুলকা ধরাই দিছে তোরে, আর কলা ধরাই দিছে, চুলকা লেগে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ কইছিলাম, হ্যাঁ কইছি। ও
হ্যাঁ,
হ্যাঁ তুমি ঠিক কথা কইছো তো। আমার
আরে বলদা, তোরা তো ভাই শালা বলদা গেলে কয় অনেক কলা তোর কিনবো কেনায়, ওই যে শিলা কলা কাটা কিনবো? হ্যাঁ,
কে এটা বাজারে নিয়ে বেচে দেবো না?
এর লেগে তোর গ্রামে এসে বলদা কয় শিলা কলা বাজারে বেছে। এই জীবনে প্রথম দেখলাম যে শিলা কলা বাজারে বেছে।
কাকা আমার মা কইছে এটা চল্লিশ টাকা আলি বেচতা, চল্লিশ টাকা।
হ্যাঁ, কয়টি আলি সেরি ভালা কামি করছে, আরো সব শিলা আছে তোর দেওয়া দরকার ছিল।
হ্যাঁ
বলদের বাচ্চা বলদ, অনেক কি পাঁচটা পাঁচটি আলি দিবি
ওই তুমি আবার কি কও, দাও পাঁচটা আলি কলা আছে দেখি।
নাকি? আমিও তোর ওই যে সেরি মতো শিলা আমি শিলা লয়ে যা, কলা কলা লয়ে যা তুই।
ওই যাও, হুম
হ্যাঁ, নাহলে তুই দে একটা দে দে একটা দে দে একটা সিঁড়ি।
ওই যাও দাও তোমার কলা দাও
ও ওটা সিঁড়ি তো, এর লেগে তুমি সিলতে দিছো। হ্যাঁ, আর আমরা যে ভাই বেড়াতো তো এর লেগে চিনো না যায়।
দাও। এটা দিবা তুমি দশ টাকা, দশ টাকা দাও
কয় দিয়া তোর এই শিলা গলা তো মাগ না নিমু না, বাজারে গেলে তোর পাইছে বাইরে আইবে শিলা গলা দিলে বাসায়
দাও। আমার মা এই তিন আলি কলা মিলাই দিছে, ওই সে ফ্যামিলি
শর্ট ফিল্মের মতো আর কি, শর্ট।
কি নালি গলা মিলাইছে। ঠিক আছে, দেখ সেরি মানুষ কত চালাক, দেখ তোর ওই যে চুলকা লিয়ে গেল কলা, মানে তোরও খাইতে দিব না, সেরিও খেলো না।
যাও তুমি যাও, তোর কেন ওই সারা তুমি এত যাইবা যাও মানে যাও।
আচ্ছা তুই যা বলদা, আরে বলদা রে। আচ্ছা ওই যে কলা যাও তুমি, তোমার বলো তোমার পাইছে, তুমি একশো টাকা লেগে আছো, তোমার শিলা কলা বাজারে দিব মায়ের, বুঝছো?
কলা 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 চল্লিশ টাকা আলি ভীষণ কলা।
শেষা মায়ের দিব বাজারে তোমারে।
ওই যাও যাও
আচ্ছা আমরা যাইতেছি গা, যাও
যাও গা, তোমার কলা খাওয়া লাগবে না।
না তুমি ছেড়ে রেখা পাও কলা, যাও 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 যাও, তুমি ছেড়ে রেখা পাও, যাও যাও যাও।
ওই যাও যাও বাজারে।
আরে বলদের বাচ্চা বলদ রে, যাও যাও যাও।